গতকাল থেকে অনেক কিছু শুনতেছি, মানে এখন সর্বশেষ আসলে অবস্থাটা কি দাঁড়াচ্ছিল, ইসলামী আন্দোলন কি থাকছে কি থাকছে না? আমরা যতদূর শুনেছি যে আপনি সেটা দায়িত্ব নিয়েছেন।
সবাই একটু রেডি হোক, সময় দেন।
হামিদ নাই না?
শুরু করবো।
আমরা এতদিন শুনতে পেয়েছিলাম যে ইসলামী আন্দোলন এগারো দলীয় থেকে বের হয়ে যাচ্ছে তাদের প্রত্যাশিত আসন সংখ্যা ছাড় না পেয়ে, এবং আমরা শুনছি সকাল থেকে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটি ইসলামী আন্দোলনকে বাকি রেখে, অর্থাৎ তারা আসবে না এটা সিদ্ধান্ত নিয়েই আপনারা বৈঠক শুরু করছেন। বৈঠকের মাঝখানে আবার ইসলামী আন্দোলন আপনাদের সঙ্গে যোগাযোগ করছে যে তারা আসবে রাত আটটায় একসঙ্গে আপনারা সংবাদ সম্মেলন করবেন। আসলে আপনাদের বৈঠকে ফাইনাল কি সিদ্ধান্ত হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যে প্রক্রিয়া চলছে সেই এগারো দলের একটা বৈঠক ছিল। আমরা শীর্ষ বৈঠকের এই আয়োজনটা খুবই তাড়াহুড়ার মধ্যে এবং একটু ক্রিটিক্যাল সময় নির্ধারণ করতে হয়েছে। নেতৃবৃন্দ দেখা গিয়েছে অনেকেই সারা রাত এটা এগুলো নিয়ে দৌড়ঝাঁপ করেছেন, আলোচনা করেছেন। তো রাতের গভীরে সিদ্ধান্তটা ফাইনাল করতে হয়েছে এবং সবাইকে সময় মতো অবহিত করা সম্ভব হয়নি। তো সেই হিসাবে এই জায়গাটায় একটু গ্যাপ ছিল, সবাই সময় মতো উপস্থিত হতে পারেনি। এরপরেও আমরা ম্যাক্সিমাম প্রায় দশটা দলই এখানে উপস্থিত হয়ে এই বৈঠকটা আমরা সম্পন্ন করেছি। ইসলামী আন্দোলনের সাথেও নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে, বৈঠকের আগ দিয়ে বৈঠকের মধ্যে থেকেও আমাদের কথা হয়েছে এবং আমরা আশা করছি যে আমরা একসাথেই রাত আটটায় আমাদের প্রেস কনফারেন্স হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। সেখানে ইনশাল্লাহ আমরা আমাদের চূড়ান্ত বক্তব্য যেগুলো সব ঐক্যবদ্ধভাবে আমরা উপস্থাপন করতে পারবো বলে আশা করছি। ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো, আমরা এখনো আশাবাদী ইনশাল্লাহ।
আচ্ছা, একটি বিষয় উঠে আসছে, মানে একটু আগে যখন আমরা খেলাফত মজলিসের নায়েবে আমির ওনার সাথে কথা বলছিলাম, আজকে বৈঠকে আপনারা পঁয়তাল্লিশটি আসন সমঝোতার ব্যাপারে পঁয়তাল্লিশটি আসন কোথায় দেওয়া হচ্ছে ইসলামী আন্দোলনকে, এরকম একটি আলোচনায় এসেছেন, একটু যদি বলেন।
এই বিষয়গুলি আমরা অফিসিয়ালি এখনো পরিপূর্ণ ফাইনাল করছি না, যেহেতু আমাদের রাত আটটার সময় আমাদের প্রেস কনফারেন্স আছে। আসন সংক্রান্ত যাবতীয় ডিটেলস আমরা সেই কনফারেন্সেই করবো ইনশাল্লাহ, এবং সেখানে ইসলামী আন্দোলনকে অ্যাকোমোডেট করেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করতে পারবো বলে আমরা আশা করছি ইনশাল্লাহ।
তাই ভাই, ছোট্ট করে এই যে আসন প্রার্থিতা ঘোষণা নিয়ে যে ঝামেলাগুলো তৈরি হচ্ছে, যেটা ঝামেলাই বলবো আমরা, সেটা থেকে কি এরকম যদি ঝামেলা থেকেই থাকে বা ইসলামী আন্দোলন যদি এখানে থাকবে নির্বাচনের পরেও কি এটার আরো বেশি আশঙ্কা থাক করছেন কিনা, বা নির্বাচন পরে ঝামেলা করা?
না, আমরা প্রথম কথা হচ্ছে আমরা কোনো ঝামেলার ভিতরে নাই এবং আমাদের ভিতরে যে আলাপ আলোচনা হচ্ছে কিছুটা মত ভিন্নতা হচ্ছে, এটাকে এটা ঝামেলা বলা যায় না, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে আমরা রাত আটটায় কথা বলবো, এখন আর আপনাদের সামনে আমরা তেমন কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ এখন
সবাইকে ধন্যবাদ।
তাই ভাই ছোট্ট করে একটু ছোট্ট করে তাই ভাই ছোট্ট করে যে যেটা হচ্ছে যে আমরা যতটুকু শুনেছি যে যদি ইসলামী আন্দোলন এসে থাকে তাহলে তিনশো আসনে ঘোষণা হবে, না হলে দুশো পঞ্চাশ আসন। আসলে না আসলেও কি তিনশো আসন করবেন না দুশো পঞ্চাশে থাকবে আজকে?
এটা রাত আটটায়।
রাত আটটাতেই সব ক্লিয়ার হবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, আর আর বলেন না
আর ধন্যবাদ সবাইকে, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
সে বৈঠক শেষ।
বৈঠক চলতেছে ভাই,
একটু বসেন বসেন।
বসেন বসেন ভাই, ভাই একটু বসেন বসেন।
নাহিদ, সবাই কথা বলছে না, একটু নিয়ে নি, একটু নিয়ে নি।
একটা আমরা একটা প্রশ্ন নিয়ে
নাহিদ, ছোট করে ছোট করে, সবারটা আছে।
এখন আমি এখানে আসলাম যে বৈঠক শেষে নেতারা বের হয়ে গেছে।
চাওয়াটা কি এবং সমঝোতার বিষয়ে দেখা যাচ্ছে যে বারবারই বলা হচ্ছে যে আজকে ঘোষণা কালকে ঘোষণা, এবং এই যে একটা জোট সেটার ব্যাপারে কি আলোচনা হলো এবং এই জোটটা মিলে কি নির্বাচনে সবাই সবাইকে সহযোগিতা করবে কিনা এরকম আলোচনা হয়েছে।
মানে এক বাক্সে ভোট দেওয়ার সিদ্ধান্তে এখন পর্যন্ত একমত রয়েছে কিনা, মানে সহজ কথায় বললে।
জোটের ব্যাপারে তো এর আগে দায়িত্বশীল ওনারা বললেন, এই ব্যাপারে আমি বলবো না। আমাদের জায়গা থেকে আমরা আশাবাদী এবং আমরা সময় নিচ্ছি এই কারণেই যাতে এই জোট প্রক্রিয়াটা অটুট থাকে। এবং আমরা এই জোট কিন্তু শুধুমাত্র আসন আসন সমঝোতার জোট হলো, এটার একটা রাজনৈতিক গুরুত্ব আছে, এটা আপনারা সকলেই বুঝেন, দেশবাসী বুঝেন, এবং একটা আকাঙ্ক্ষার জায়গা আছে। এই নির্বাচন প্রতিযোগিতাপূর্ণ হবে এবং আমাদের যেই এজেন্ডাগুলো রয়েছে, সংস্কার, দুর্নীতি বিরোধিতা, আধিপত্যবাদ বিরোধিতা, সেই এজেন্ডাগুলোকে সামনে রেখে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রে উত্তরণ করব। এটাই আমাদের সবার প্রত্যাশা। একটা যেহেতু <clears throat> খুবই অল্প সময়ের মধ্যে এই জোট প্রক্রিয়াটা একটা নতুন দিকে যাচ্ছে, সেহেতু হয়তো একটু মতভিন্নতা থাকতেছে, আমরা সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান করছি। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব এই জোট যাতে অটুট থাকে, তবে যদি কারো ভিন্নতা থাকে কিন্তু আমাদের এই জোট প্রক্রিয়া এগিয়ে যাবে।
যে প্রশ্নটা করা হয়েছিল যে সবাই সবাইকে যে সহযোগিতা করবে, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, যেমন এগারো দলের
নির্বাচনের মাঠে?
হুম, না, সেটা তো সমঝোতা মানেই তো সবাই সবাইকে এখানে সহযোগিতা করবে, যার জোটের প্রার্থী হবে। এখন পুরো বাংলাদেশে তিনশো আসনেই আমাদের কিন্তু এখন আর কোনো দলের প্রার্থী না, মূলত জোটের প্রার্থী হবে। ফলে জোটের প্রার্থী যাকেই মনোনীত করা হবে বৃহত্তর স্বার্থে তাকে আমরা সবাই প্রত্যেকটা দল সহযোগিতা করবো। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
এগারো দলীয় নির্বাচন। ভাই, কার কি কার কি এই যে বিডি নিউজ, বিডি নিউজ কোনটা ভাই? যদি এটিএন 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 বাংলা ভাই, এটিএন বাংলা ভাই, আপনি একাই? খায়রুল দেওয়ান কই?
খাইরুজ্জামান নামছে, আমি ছবি তুলবো আজকে।
ভাই এদিকে, ভাই এদিকে, এই ভাই, আপনি পাইছেন ঠিক মতো করে?